গ্রামের সেই সহজ সরল মেয়ে সরলা, যে ভালোবাসার স্বপ্ন নিয়ে সংসার শুরু করেছিল, কিন্তু আজ সে দাঁড়িয়ে আছে নির্যাতনের কঠোর এক পর্যায়ে। সুজনের প্রতিটি কথা, প্রতিটি আঘাত তার বুকের ভিতরে ঝড় তুলে দিয়েছে। অথচ সরলা চুপ। কেন সে চুপ? তার ভিতরে কি এমন কারণ আছে যা কাউকে জানাতে পারে না? নাকি সে লড়াইয়ের আগেই হেরে গেছে? নাকি অন্য কোনো গোপন উদ্দেশ্য রয়েছে তা? সরলার উপর যে অমানবিক নির্যাতন করা হচ্ছে, আপনি কি মেনে নেবেন? তা কমেন্ট করে জানাতে পারেন। কবে এবং কখন আপলোড করা হবে জানতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওতে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। কিন্তু এখানেই শেষ নয়, হঠাৎ করেই সুজন আরেকটা বিয়ে করেছে। এখন প্রশ্ন হলো, এই সংসার টিকিয়ে রাখবে কে, সরলা নাকি নতুন আসা মেয়েটি? দুজনার ভিতরে শুরু হবে অদৃশ্য এক লড়াই, যেখানে হার জিত শুধু তাদেরই নয়, ভেঙে পড়বে পুরো পরিবার। আপনি কার পক্ষে থাকবেন জানাবেন। আমি কিন্তু নিজেও সরলার পক্ষেই থাকব। তবুও সরলা এখনও চুপ আছে, কারণ তার বাবা মারা গেছে, সে বড় একা, যেখানে তার পাশে থাকা উচিত ছিল পরিবারের সবাইকে, কিন্তু তারা তাকে নির্যাতন করতেছে। শুধু তার ভাবি এবং তার ননদ বাদে কেউ তাকে দেখতে পায় না। এটা কিন্তু আসলে একবারে মেনে নেওয়া যায় না। অবুঝ বউয়ের এই গল্পটা শুধু অত্যাচারই নয়, বরং আশা আর পরিবর্তনের গল্প। কারণ এক সহজ সরল গ্রামের মেয়ে প্রমাণ করতে পারে, অন্ধকার যতই গভীর হোক, আলো একদিন না একদিন জ্বলে উঠবেই। আমরা বিশ্বাস করি সুজন সরলাকে মেনে নেবেন একদিন। তো সেই পর্বটা অবশ্যই আমাদের দেখতে, অবশ্যই ধৈর্য ধরে নাটকের পর্বগুলি দেখতে হবে। এখন আসি কবে এবং কখন আপলোড করা হবে। অবুঝ বউ নাটকের দ্বিতীয় পর্বটি আপনারা আগামী 14 সেপ্টেম্বর বিকেল 3:30 Eagle web series official YouTube চ্যানেলে প্রচারিত হবে। সো যারা যারা আগের পর্বটি দেখেননি তারা দ্রুত দেখে আসুন, সুন্দর একটা ধারাবাহিক নাটক। তো আমরা জানেন যে আপনাদের জন্য শুধুমাত্র নাটকের আপডেটগুলি দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমরা আপনাদের জন্য অত্যন্ত সুন্দর একটি নাটকের আপডেট দিলাম, যে নাটকটি দেখলে অবশ্যই আপনার ভালো লাগবে। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। তো আপনাদেরকে আবারও বলে রাখি, 14 সেপ্টেম্বর বিকেল 3:30 Eagle web series.